হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চিকেন কষা রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, আর এটি খেতে ভীষণই মজাদার। এটি লুচি, রুটি, পরোটা, নান কিংবা যে কোনো ময়দা জাতীয় জিনিস আর যে কোনো রাইসের সঙ্গে এটা ভীষণই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। তো আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। তো চলুন বন্ধু, কিভাবে তৈরি করছি দেখে নিন চিকেন কষা রেসিপিটি। প্রথমে আমি এখানে এক কিলোগ্রাম ওজনের মুরগির মাংসকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করছি। দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ভিনিগার দিয়ে। ভিনিগারটা দিলাম যাতে মাংসের যে গন্ধ রয়েছে ওই গন্ধটা কেটে যায় সেই জন্য। তাছাড়া ভিনিগার দিলে মাংস ভাঙে না রান্নার সময়। আর এখানে লেগ পিস দুটো নিয়েছি, এটাকে কাট লাগিয়ে দিয়েছি। কাট লাগিয়ে দিলে লেগ পিস খুলে যায় না রান্নার সময়। আর এদিকে ওভেন অন করে ফ্লেম হাই করে দিয়ে পাত্র বসিয়ে তাতিয়ে ওর মধ্যে আমি একশো গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালো তেতে উঠলে এর মধ্যে ফোড়ন দিচ্ছি কিছুটা গরম মশলা, তিনটে শুকনো লঙ্কা, এক চা চামচ পাঁচ ফোড়ন, তিনটে তেজপাতা। ভালো মতো তেতে এলে এবার কুচিয়ে রাখা তিনশো গ্রাম পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম এক চা চামচ মতো লবণ। লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলোকে হাতে মচলে স্লাইসগুলোকে খুলে দিলে ভালো হতো, কিন্তু যাই হোক নাড়তে নাড়তেই খুলে যাবে। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখছি বেশ নরম হয়ে গেছে। ঢাকনা দিলে তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যায়। তো ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে এইরকমভাবে ভেজে নিতে হবে। তো একটুখানি লাল লাল হয়ে এলে আর একটু ভালো মতো ভাজার জন্য হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর একটু ভালো করে একটু বেশ লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে এবার ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। মাংসের টুকরোগুলোকে দিয়ে দেবার পর কিছু এখানে শুকনো মশলা যোগ করব, গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি দেড় চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ আদা রসুন বাটা। এবার সমস্ত উপকরণগুলোকে মাংসের সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। আর হাই ফ্লেমে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রথমের দিকে মনে হবে এটা শুকনো শুকনো, কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে মাংস থেকে জল বেরিয়েই রান্নাটা হবে। এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার হবে না। তো এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন মাংস থেকে জল একটু করে ছাড়তে শুরু করেছে। তো ঢাকনা খোলার পরে ভালো করে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। বারবারই ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে এইভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে এইভাবে রান্নাটা করতে হবে। তো ঢাকনা খোলার পরে আরও কিছুক্ষণ আমি দু মিনিটের জন্য ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে একটা টমেটোকে চারফালা করে কেটে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো রান্না করলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন জল ছেড়ে গেছে মাংস থেকে পুরো, আর মশলাটাও প্রায় গলে এসেছে। আমি যে শুকনো উপকরণগুলো দিয়েছিলাম সেই সঙ্গে পেঁয়াজ সবই দেখুন সফট হয়ে গেছে আর পেঁয়াজটা প্রায়ই গলে এসেছে। তো আমি এখন নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে এবার দেখুন পুরোপুরি আমার মশলাগুলো গলে গেছে আর বেশ তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন পুরোপুরিটা মানে পুরোপুরি মাংস আমার কষানো হয়ে গেছে। তো দেখুন সফট হয়ে গেছে মশলাটা আর পেঁয়াজগুলোও কেমন গলে এসেছে। তো খুন্তি দিয়ে একটু তুলে দেখে নিই তো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন পুরোপুরি গলে গেছে আর মাংসটাও সুন্দরভাবে এইভাবে রান্না করলে ঢাকা দিয়ে দিয়ে সফট হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায় ভালো। তো এবার মাংসে আরও এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতাকে কেটে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। দিয়ে আরও লো ফ্লেমে দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর পুরোপুরি আমার চিকেন কষা রেসিপি রেডি। নামাবো তার আগে এক চা চামচ বাজার চলতি মিট মশলা আর হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেবার পরে দু মিনিটের জন্য ফ্লেমকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলেই পুরোপুরি রেডি আমার চিকেন কষা রেসিপি। বন্ধু, আমি যেভাবে দেখিয়েছি সম্পূর্ণ একই পদ্ধতিতে আপনি বাড়িতে রান্না করে ফেলবেন, তাহলে দেখবেন একটি ভীষণই মজাদার টেস্টি সফট একটা চিকেন কষা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো আমি দু মিনিটের জন্য ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর নামিয়ে নিয়ে গরম গরম যে কোনো ডিশ, যেমন লুচি, রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত, যে কোনো ডিশের সঙ্গে আপনি এমনকি শুধুই খেয়ে নিতে পারবেন। এমন সুন্দর এই চিকেন কষা রেসিপিটি আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে ফেলবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট জানা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।